Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
গান্ধীজির জন্মজয়ন্তী উপলক্ষে সাফাই অভিযান। বুধবার দুপুরে Murshidabad এর হরিহরপাড়া ব্লক অফিস প্রাঙ্গণে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পদান করে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জানিয়ে গোটা বিডিও অফিস চত্বর এলাকা সাফাই করা হয়। ঝাড়ু হাতে নিয়ে বিডিও, জয়েন্ট বিডিও, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিকরা বিডিও অফিস চত্বর পরিষ্কার করেন এবং গান্ধীজির মতাদর্শ তুলে ধরেন সকলের সামনে।
আজকে দুই অক্টোবর, যেহেতু আপনারা জানেন আজকে মহাত্মা গান্ধী জি যারা ওনার জন্মদিন আজকে ব্লকে আমরা পালন করলাম। ওনাকে মালা অর্পণ করলাম, আমরা শ্রদ্ধা জানালাম ওনার ছবিতে। আমাদের সঙ্গে ছিলেন বিডিও ম্যাম ছিলেন। তারপরে এখানে আমাদের যে বিবিডিসি ওনাদেরকে আমরা এখানে ব্লকে এখানে দেখে যে আশপাশে যে এনভায়রনমেন্টগুলো ছিল ওখানে পরিষ্কার আমরা করলাম। সভাপতি সাহেব ওখানে ছিলেন, জেলা যে কর্মাধ্যক্ষ সাহেব, তাদের কর্মাধ্যক্ষ সাহেব ওনারাও ছিলেন। তো আমরা সবাই আজকে এটা যেহেতু প্রতিদিনই চলে, কিন্তু আজকে যেহেতু আজকে বিশেষ দিন, সেটার জন্য আমরা একটু আমরা সবাই ফিল্ডে নামিয়ে জনগণকে যারা হরিহরপাড়াতে বাসিন্দা রয়েছেন ওনাদেরকে একটা বার্তা আমি দিতে চাইছি আপনাদের মারফতে কি আপনাদের যদি নিজের নিজের বাড়ি আশপাশে যদি আপনারা স্বচ্ছ রাখেন, যদি প্রতিদিন এই কাজগুলো করেন, তাহলে আমরা যেভাবে আজকে দেখছি ডেঙ্গু ম্যালেরিয়া থেকে যে আক্রান্ত হয়ে আছে হরিহরপাড়ার অনেকগুলো কেসেস প্রতিদিন আমরা শুনছি জানছি, তাহলে আমরা একটু যদি আপনার প্রতিদিন এভাবে যদি আপনার আশপাশে যদি আপনার স্বচ্ছ রাখেন, তাহলে আমি আশা করছি তাহলে ইয়ে যেভাবে ডেঙ্গু কেস হচ্ছে অনেক কমবে। তাহলে দেখতেও যে হরিহরপাড়া স্বচ্ছ যে আমরা চেয়েছি পরিবেশ রাখতে, সেটাও আমরা ভবিষ্যতে সেভাবে আমরা হরিহরপাড়াতে বিশেষ করে স্বচ্ছতা সেটা নিয়ে আসতে পারবো, সেটা আমি আশা করছি। সেটা ভাবে আমরা আজকে কাজগুলো নেমেছি, ফিল্ডে নেমেছি। আর আপনাদের মারফতে যে আগামী ইয়ে দিনে পুজো কমিটিও যারা আছেন না, প্রত্যেকটা অঞ্চলে পুজো হচ্ছে এখানে, ওনাদেরকে আমি আজকে আপনাদের মারফতে বিশেষ করে প্রত্যেক হরিহরপাড়ার জনগণকে পুজোর জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর প্লাস পুজো কমিটিদেরকে ওনাকেও বলছি যে আপনারাও যেহেতু বিশেষ আপনার ওখানে ফ্লেক্স ডিসপ্লে করে হয়, তারপর অডিও ভিজুয়ালস হোক, সেভাবে আপনারা যদি জনগণকে যদি এবং একটু আইসি অ্যাক্টিভিটিস এবং যদি দিতে দিয়ে দেন তাহলে আরও ভালো হবে, সেটা আমি বলতে চাইছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.